আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকেই স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি Indian visa রিলেটেড ব্লগে। গত আট মাস ধরে ভারতীয় visa কার্যক্রম বন্ধ। সীমিত পরিসরে মেডিকেল visa চালু থাকলেও চাহিদার তুলনায় অনেক কম। বাংলাদেশি নাগরিকদের সবচেয়ে চাহিদা সম্পন্ন visa হলো tourist visa, আর এই tourist visa দীর্ঘ আট মাস হলো বন্ধ। মাঝে মাঝে tourist visa চালু হওয়ার গুঞ্জন শোনা গেলেও ভারতীয় হাইকমিশন থেকে স্পষ্ট করে কিছু বলা হয়নি। তবে বর্তমানে ভারতীয় এন্ট্রি visa হচ্ছে সবচেয়ে বেশি। ভারতের বর্তমানে মেলা হচ্ছে এবং সেই মেলাকে উদ্দেশ্য করে অনেকেই ভারতে যেতে আগ্রহী। সেই জন্য বর্তমানে ভারত অনেক বেশি পরিমাণে এন্ট্রি visa দিচ্ছে। তবে যেভাবে আপনি খুব সহজেই visa পাবেন তা হলো, যদি ভারতে আপনার আত্মীয় বা পরিচিত কেউ থাকে, সেই ভারতীয় নাগরিক যদি তার Aadhaar card, voter card, ration card এবং তার পরিচয়পত্র দিয়ে আপনাকে একটি ইনভাইটেশন লেটার পাঠায়, তাহলে খুব সহজেই আপনি ভারতীয় visa পেয়ে যাবেন। অনেকেই বোঝে না ইনভাইটেশন লেটার কি এবং কোথায় পাবো। আপনি যদি মেডিকেল visa র জন্য ইনভাইটেশন লেটার চান, সেই ক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যে হাসপাতালে চিকিৎসা নিতে চান সেই হাসপাতালের ওয়েবসাইটে গিয়ে ইনভাইটেশন লেটারের জন্য আবেদন করতে হবে। কিভাবে করবেন তা ওয়েবসাইটেই বলা আছে, অথবা আপনি বিভিন্ন অনলাইনের দোকান থেকে করে নিতে পারেন। আপনি যদি অন্য কোনো ভিসায় যেতে চান, যেমন entry visa, family visa, X one visa ইত্যাদি, তাহলে কোনো ভারতীয় নাগরিক থেকে নিতে হবে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার মূলত আপনি ভারত যেতে চাচ্ছেন তার কারণ দেখিয়ে একটি আমন্ত্রণ জানানো। আপনি পারিবারিক কাজে যেতে পারেন, বিবাহ অনুষ্ঠানে যেতে পারেন, ধর্মীয় কোনো কাজেও যেতে পারেন। এমন একটি কারণ দেখিয়ে একটি লেটার এবং যে ভারতীয় নাগরিক আপনাকে লেটার পাঠাবে তার পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি এইগুলো ডকুমেন্টের ফটোকপি আপনাকে পাঠালে আপনি খুব সহজেই ভারতীয় visa পেয়ে যাবেন।